আমরা এখন এসেছি পাশের বাড়ি বদির ঘরে, দিদা, আমি, দিদি মাসকালাই ডাল কুটতে। আর এখানে ওই বদির ঘরে তোতা পাখি ছিল। আমি ঢেকি কুটছিলাম না, কেন কি আমার পায়ে ব্যথা পেয়েছিলাম। যখন মা হসপিটালে ছিল তখন পড়ে গিয়ে পায়ে অল্প মোচকা খেয়েছি। মার মাছ ছানির কাজ চলছিল, তো এখানে দিদন পেঁয়াজ কাটছিল। এটার নাম পুলু, আমার বান্ধবী, ছোট বান্ধবী। আর এখানে ছোট ছোট মেয়েগুলো ছিল। আমি রসুন ছিলছিলাম বসে বসে। ওইটা আমার দাদা, জেঠুর ছেলে, রান্না করছিল। ওই সাইডে মাছ ভাজা করছিল আর দাদা পুচকির সাথে খেলছিল। আমি যখন স্বামীকে খুঁজে বেড়াচ্ছি, এখানে দেখলাম এসে জ্যাম্বু আর সালাম সুন্দরভাবে ঘুমিয়ে আছে। রাত্রভর কীর্তন হয়ে এলো, কেন কি এখন ঘুম সুম হচ্ছে না। উনি হলো জ্যাম্বু কাকুর মেয়ের হাজবেন্ড। এখানে সবাই খানা দিচ্ছে, সবাই আছে ওইদিকে। আর এখানে দাদা রাঁধতে আসে পকোড়া।